আজকেও বরাবরের মতো চমৎকার তিনটে প্যাকেজ থাকবে। মিড রেঞ্জ থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের কাজগুলো করার জন্য। ফ্রিল্যান্সিং এর কাজগুলো করতে চান তারা কিন্তু ফ্রিল্যান্সিং এর বা গ্রাফিক ডিজাইনের যে বেসিক কাজগুলো রয়েছে, এই কেসিং এর সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসাবে ওভো ব্র্যান্ডের জনপ্রিয় পাওয়ার সাপ্লাইটা রাখছি। আর সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা মনিটর থাকবে। Core i5 6 generation দিয়ে রেডি করেছি, তবে এগুলো দীর্ঘদিন ব্যবহার করা যায়, নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। জি, 256 এনাফ, 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। একটু দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে হোল্ড করে রাখছি। হোল্ড করে রাখলে কিন্তু ফ্যানগুলো চলবে।
হুম
এখানে যদি আপনার ভালো মানের একটা মনিটর হয়, যেটা কিন্তু আপনার আই কেয়ার থাকবে, প্রিমিয়াম ইফেক্টগুলো রয়েছে, সেই ইফেক্টগুলো কিন্তু আপনারা স্মুথলি ব্যবহার করতে পারবেন।
হুম হুম
লাইফ টাইম রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে এবং এটা অবশ্যই, এবং এটাও কিন্তু অ্যানাকোন্ডা তাইওয়ানের প্রোডাক্ট এবং এটা কিন্তু 100%, তবে একদমই ফ্রেশ মাদারবোর্ড থাকবে, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে।
আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে আমরা বরাবরের মতো চলে আসছি ফিউশন টেকে, সাথে থাকবেন আমাদের ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে বন্ধুদের জন্য কি কি প্যাকেজ রেডি করেছেন ভাইয়া?
আজকেও বরাবরের মতো চমৎকার তিনটে প্যাকেজ থাকবে।
হুম হুম
আমাদের আসলে যারা কাস্টমার রয়েছেন তারা কিন্তু ম্যাক্সিমামই এই মিড রেঞ্জ থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের কাজগুলো করার জন্য যে ধরনের বাজেটগুলো তারা বিল্ড করতে চান, ওই রকম বাজেটের মধ্যেই আজকে তিনটা প্যাকেজ থাকবে।
ওকে,
প্রথম প্যাকেজটি থাকবে Core i7 processor দিয়ে 19 ইঞ্চি মনিটর সহ মাত্র 14,500 টাকায়।
প্রত্যেকটা সেটআপ কমপ্লিট।
জি ইনশাল্লাহ।
ওকে,
এরপরের প্যাকেজটা থাকবে Core i5 6 generation, যারা একটু প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে চান তাদের জন্য Core i5 6 generation দিয়ে মাত্র 24,500 টাকায় 22 ইঞ্চি, জি অ্যাকোরিয়াম কেসিং এবং 22 ইঞ্চি মনিটর দিয়ে।
হুম হুম অ্যাকুরিয়াম কেস দিয়ে, বর্ডারলেস মনিটর দিয়ে।
জি ইনশাল্লাহ।
ওকে,
আর পরের প্যাকেজটা থাকবে Ryzen 5 3400G দিয়ে, যারা গেমিং প্লাস প্রোডাক্টিভিটির কাজগুলো করতে চান মাত্র 31,500 টাকায় অ্যাটলাসের জনপ্রিয় মার্কেট কাঁপানো মনিটরটি দিয়ে থাকবে, সম্পূর্ণ হোয়াইট সেটআপ, যেখানে মাদারবোর্ডটা পর্যন্ত কিন্তু সাদা থাকবে।
হুম হুম হুম
দেখতে পাচ্ছেন মাদারবোর্ড সাদা থাকবে।
ঠিক আছে, হোয়াইট কালার মাদারবোর্ড দিয়ে, হোয়াইট কালার কেস দিয়ে, হোয়াইট কালার মনিটর দিয়ে হোয়াইট সেটআপ থাকবে।
জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে, বন্ধুদের জন্য ফিউশন টেকের লোকেশনটা বলে দিবেন।
কেউ যদি আমাদের শোরুমে এসে এই প্যাকেজগুলো বানিয়ে নিতে চান তারা অবশ্যই আমাদের মার্কেটে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112-এ ফিউশন টেকে আসতে হবে এই প্যাকেজগুলো নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর আজকের এই ভিডিওতে যে তিনটি প্যাকেজ থাকবে, তিনটি প্যাকেজের সাথেই কিন্তু আপনারা এই ওয়াইফাই রিসিভারটি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি, যে কোনো একটি প্যাকেজ।
হুম হুম
জি ইনশাল্লাহ।
প্রয়োজনীয় জিনিস।
যারা একদম কম বাজেটের মধ্যে একটা ভালো কনফিগারেশন চান তাদের জন্য কিন্তু আমরা এই Core i7 third জেনারেশনের এই প্যাকেজটি দিচ্ছি।
হুম,
অনেকে আছেন বাজেট কম, কিন্তু অল্প বাজেটের মধ্যে ভালো একটা কনফিগারেশন হলে অল্প বাজেটের মধ্যেও কিন্তু টুকটাক অ্যাডভান্স বা ভারী লেভেলের কাজগুলো করা যায়। তাদের জন্য আমরা 4 কোর 4 থ্রেড এবং 8 MB ক্যাশের একটা প্রসেসর রেখেছি এবং এই প্রসেসরে আপনারা কিন্তু 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আপনারা জানেন যে এই প্রসেসর নষ্ট হয় না, দীর্ঘদিন ব্যবহার করা যায়।
কপিও হয় না,
জি কপিও হয় না, দীর্ঘদিন কিন্তু ব্যবহার করা যায়, 10 বছর 15 বছরও কিন্তু এই প্রসেসরগুলো ব্যবহার করা যায়। তো আমরা এখানে 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি এবং এই প্রসেসর দিয়ে আপনারা কিন্তু বেসিক লেভেলের যে কাজগুলো রয়েছে, ডাটা এন্ট্রির কাজ এবং official MS Word, PowerPoint, Excel এ ধরনের সফটওয়্যারগুলো দিয়ে আপনারা কিন্তু অফিসিয়াল কাজগুলো করতে পারবেন। পাশাপাশি যারা টুকটাক ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করতে চান তারা কিন্তু ফ্রিল্যান্সিংয়ের বা গ্রাফিক ডিজাইনের যে বেসিক কাজগুলো রয়েছে এ ধরনের কাজগুলো মাত্র 14,500 টাকার এই প্যাকেজটা দিয়ে করতে পারবেন।
রাইট।
বাজেট কম হলেও আমরা কিন্তু এই প্যাকেজের মধ্যে ভালো মানের একটা র্যাম রাখার চেষ্টা করেছি, যেটাতে আপনারা 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। হাইপার এক্সের, জি, DDR3 1600 মেগাহার্সের জনপ্রিয় একটা র্যাম, দীর্ঘদিন ব্যবহার করা যায়।
HyperX DDR3।
দীর্ঘদিন এই র্যামগুলোতে আপনারা কিন্তু 3 বছর রিপ্লেস ওয়ারেন্টিও পেয়ে যাবেন। আমরা লং লাস্টিং হিসেবে এবং বাজেট স্বল্পতার মধ্যে যে র্যামটি ব্যবহার করি এবং ভালো পারফরমেন্সও পাওয়া যায়, তার মধ্যে কিন্তু এই র্যামটা সেরা একটা র্যাম। শুধু আমার ভিডিও নয়, আরও অসংখ্য পিসি বিল্ডের ভিডিওতে আপনারা দেখবেন যে এই র্যামটি ব্যবহার করা হচ্ছে, কারণ বাজেটের মধ্যে বেস্ট একটা র্যাম, লং টাইম ব্যবহার করা যায় এবং 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে।
ওকে,
আর এখানে আমরা 128 জিবি এসএসডি রেখেছি। জি, সাটা এসএসডি থাকবে।
SATA SSD।
এই এসএসডিতে 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। বাজেট স্বল্পতার কারণে এখানে 128 রেখেছি, আপনি 128 দিয়েও কিন্তু আপনার বেসিক কাজগুলো সুন্দরভাবে করে নিতে পারবেন। যদি মনে করেন যে আপনার এসএসডি বাড়তি প্রয়োজন, সেক্ষেত্রে আপনি 256 করে নিতে পারবেন, অথবা চাইলে পাশাপাশি যদি আপনারা হার্ড ডিস্ক অ্যাড করতে চান, হার্ড ডিস্কও কিন্তু অ্যাড করতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। আর এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, এই মাদারবোর্ডটি থাকবে 61 সিরিজের একটা মাদারবোর্ড, সম্পূর্ণ নতুন, একদম ইনটেক।
নতুন মাদারবোর্ড ইনটেক।
দেখতে পাচ্ছেন ইনটেক সিল কিন্তু রয়েছে, একদমই ইনটেক থাকবে, এইচডিএমআই পোর্ট সহ, মনিটর এইচডিএমআই পোর্ট রয়েছে, মাদারবোর্ডে এইচডিএমআই পোর্ট থাকবে।
ওকে ওকে, এনভিএমই স্লটও থাকবে,
জি, এনভিএমই স্লট থাকবে। যদি কেউ মনে করেন যে আপনার বাজেট একটু বেশি, 500 টাকা অ্যাড করবেন বা 600 টাকা অ্যাড করে আপনি চাইলে 128 জিবি এসএসডির পরিবর্তে এনভিএমইও নিতে পারবেন।
সেই ক্ষেত্রে স্পিডটা বুস্ট হবে।
জি, স্পিডটা আরও বেশি পাবেন। আর এই মাদারবোর্ডে 1 বছর কিন্তু রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আর দর্শক, এখানে আমরা যে কেসিংটি রেখেছি এটি হাইপার ব্র্যান্ডের। এই কেসিংয়ের মধ্যে কিন্তু ওভো ব্র্যান্ডের একটা চমৎকার কেসিং ছিল, যেটা কিন্তু মার্কেটে সাড়া ফেলানোর মতো একটা কেসিং, এবং জি একই লুকিং থাকবে এবং সামনে দুইটি RGB fan থাকবে।
লুকিং কিন্তু সেম।
মাত্র 1500 টাকার মধ্যে কিন্তু আপনারা এই কেসিংটি পারচেস করতে পারবেন।
ওকে,
আর এই কেসিংয়ের সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসাবে ওভো ব্র্যান্ডের জনপ্রিয় পাওয়ার সাপ্লাইটা রাখছি, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে।
জেনুইন 200 ওয়াটের বড় fan, long cable.
জি, genuine 200 watt. জি ইনশাল্লাহ ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই লং টাইম ব্যবহার করা যায় এবং 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু থাকছে।
Okay,
আর এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড মাউস হিসাবে G21B মডেলের একটা কিবোর্ড মাউসের combo pack রাখছি।
white mouse combo
জি, কেউ যদি চান যে কালো নেবেন, চাইলে কালো নিতে পারবেন, কেউ সাদা নিলে সাদা নেবেন।
same বাজেটের ভিতরে।
জি, বর্তমান বাজার অনুযায়ী সেম বাজেট থাকবে এবং কিবোর্ড মাউসে কিন্তু লাইটিং RGB colour থাকবে।
দুইটাই কি হোয়াইট কালার হবে?
জি, দুইটাই হোয়াইট কালার থাকবে এবং এর পাশাপাশি আপনারা 6 মাসের কিন্তু রিপ্লেস ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন এই কম্বো প্যাকটিতে।
ওকে, আর মনিটর থাকবে 19 ইঞ্চি।
জি, মনিটর হিসাবে আমরা অ্যাটলাস ব্র্যান্ডের একটা মনিটর রেখেছি। বর্তমানে বাজারে কিন্তু অ্যাটলাস ব্র্যান্ডের মনিটরটা খুবই জনপ্রিয়, কারণ এটা লং টাইম ব্যবহার করা যায় এবং ওয়ারেন্টি সাপোর্টটাও কিন্তু অনেক ভালো।
হুম হুম ওয়ারেন্টিতে আসে না বলা যায়।
আমরা মার্কেটে যতগুলো 19 ইঞ্চি মনিটর দেখেছি, আপনারাও দেখেছেন যে অনেক 19 ইঞ্চি মনিটর কিন্তু রয়েছে, তার মধ্যে বাজেটের মধ্যে বেস্ট একটা মনিটর এবং কালার কোয়ালিটির দিক থেকেও কিন্তু এই মনিটরের কালার কোয়ালিটি ভালো পাবেন এবং 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। পাশাপাশি HDMI port রয়েছে, VGA port রয়েছে কানেক্টিভিটি হিসাবে, সাথে পাওয়ার কেবল অ্যাডাপ্টার এগুলো কিন্তু থাকছে।
ঠিক আছে।
আর সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা মনিটর থাকবে এই প্যাকেজের সাথে। তো আমাদের প্রথম যে প্যাকেজটি Core i7 third generation processor দিয়ে মনিটর সহ ফুল সেটআপটি কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 14,500 টাকার মধ্যে।
আর এই প্যাকেজের সাথে আপনারা কিন্তু ওয়াইফাই রিসিভার সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। যারা এই প্যাকেজটি পারচেস করবেন তাদের জন্য কিন্তু একটা ওয়াইফাই রিসিভার সম্পূর্ণ ফ্রি থাকবে এই প্যাকেজের সাথে।
ঠিক আছে, আর কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে সবার জন্য।
যে ইনশাল্লাহ কেউ যদি কাস্টমাইজ করতে চান যে আপনি বড় মনিটর নেবেন বা কেসিংটা অ্যাকোরিয়াম সাইজ নেবেন বা কমাতে চান বা বাড়াতে চান, চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন।
হুম হুম র্যাম এসএসডির ক্ষেত্রে
জি, সব কিছুর ক্ষেত্রে আপনি কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, সেই সুযোগ কিন্তু থাকবে।
সেকেন্ড প্যাকেজটা আমরা দেখবো এখন।
দ্বিতীয় প্যাকেজটা আমরা Core i5 6 generation দিয়ে রেডি করেছি। এই প্যাকেজের বাজেট পড়তেছে মাত্র 24,500 টাকা, যেখানে প্রসেসর হিসাবে থাকবে Core i5 6 generation. এই প্রসেসর দিয়ে অ্যাডভান্স লেভেলের সমস্ত ধরনের কাজগুলো কিন্তু করা যায়। যারা গ্রাফিক ডিজাইনের কাজগুলো করবেন তারা কিন্তু অ্যাডোবি ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটরের মতো যে সফটওয়্যারগুলো রয়েছে, সিসি ভার্সনের যে আপডেট সফটওয়্যারগুলো রয়েছে, আপনারা কিন্তু সিসি ভার্সনের যে 24, 2024, 2025-এর যে সফটওয়্যারগুলো রয়েছে, এ ধরনের সফটওয়্যারগুলো দিয়ে আপনারা কিন্তু স্মুথলি কাজ করতে পারবেন।
হুম হুম হুম
যারা ফিল্মোরা অথবা ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করতে যাচ্ছেন তারা কিন্তু ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে পারবেন যে 6 জেন দিয়ে।
6 জেন দিয়ে।
এর পাশাপাশি কেউ যদি ওয়েব ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্টের কাজগুলো করতে চান বা প্লাগইনের কাজ, থিম ডেভেলপমেন্টের কাজ, এ ধরনের কাজগুলো যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার রয়েছেন তারা কিন্তু সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে বা সফটওয়্যার ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনারা এই প্যাকেজটি দিয়ে আপনারা কিন্তু কোডিংয়ের কাজগুলো স্মুথলি করতে পারবেন।
ঠিক আছে,
আর যদি কেউ পাশাপাশি ফ্রি ফায়ার গেমস খেলতে চান তারা অ্যান্ড্রয়েড ইমুলেটর যে সফটওয়্যারগুলো রয়েছে সেক্ষেত্রে আপনারা কিন্তু বুলেস্টেক 5, LD player বা গেম লুপের মতো সফটওয়্যারগুলো ইনস্টল করে ভালোভাবে সেটিং করে নিলে আপনারা কিন্তু 70 থেকে 100 এফপিএসের মধ্যে আপনারা কিন্তু ফ্রি ফায়ার গেমস স্মুথলি খেলতে পারবেন। দর্শক, এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি এটিও কিন্তু ট্রে প্রসেসর থাকবে, এটাতে আপনারা 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, তবে এগুলো দীর্ঘদিন ব্যবহার করা যায়, নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। আর এখানে আমরা যে র্যামটি রেখেছি হাইপারএক্সের জনপ্রিয় একটা RAM DDR4 2666 মেগাহার্টজের, এই র্যামটি 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে।
DDR4 প্লাস হিটসিং সহ।
জি জি, হিটসিং সহ থাকবে এবং গেমিং একটা র্যাম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই র্যামটিও কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যায়, লং টাইম ইউজের জন্য ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
ওকে, ওয়ারেন্টি তো থাকবেই।
আর যদি কেউ মনে করেন যে গেমিং এর ক্ষেত্রে পারফরমেন্সটা আরও ভালো চান, চাইলে 16 জিবি নিতে পারেন, তাহলে আরও ডাবল স্টিক নিলে আপনারা কিন্তু পারফরমেন্সটা আরও ভালো পাবেন।
হুম হুম ডাবল স্টিক নিয়ে নিতে পারে। জি,
আর এখানে আমরা স্টোরেজ হিসাবে 256 জিবি এসএসডি রেখেছি।
এনাফ।
জি, 256 এনাফ, 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। 256-তে প্রয়োজনীয় সফটওয়্যার এবং উইন্ডোজ সেটআপের পরে আপনারা কিন্তু 170 থেকে 180 জিবি স্পেস পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি গেমিংয়ের কাজ অথবা ভিডিও রেন্ডারিংয়ের বা এক্সপোর্টিংয়ের যে কাজগুলো রয়েছে এ ধরনের কাজগুলো বা ডাটা ট্রান্সফার এ ধরনের কাজগুলো আপনারা কিন্তু অতি অল্প সময় খুব দ্রুততার সাথে করতে পারবেন ইনশাল্লাহ, এবং 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন।
ঠিক আছে,
আর দর্শক, এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি আসুস ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, জি 110 সিরিজের, এবং এই মাদারবোর্ডটি কোরিয়ান ইউজড একটা মাদারবোর্ড।
110 সিরিজ। হুম হুম
এই মাদারবোর্ডগুলো আমরা লং টাইমের জন্য কিন্তু কাস্টমারদেরকে দিয়ে থাকি। আমি নিজেও ব্যক্তিগতভাবে আসুস H81 সিরিজের একটা কোরিয়ান ইউজ মাদারবোর্ড ব্যবহার করি। 1 বছর ওয়ারেন্টি দিয়ে মাদারবোর্ডটা নিলেও ইনশাল্লাহ আমি 3 বছর ধরে এই মাদারবোর্ডটি ব্যবহার করতেছি। তো আশা করতেছি আমার নিজের একটা ভরসা কিন্তু এই মাদারবোর্ডের প্রতি তৈরি হয়েছে, এবং এই মাদারবোর্ডগুলো কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের মাদারবোর্ড থাকবে, 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
যে কোনো সমস্যা হবে চেঞ্জ।
জি জি ইনশাল্লাহ 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডগুলোতে।
ওকে,
আর এর পাশাপাশি পরবর্তীতে কিন্তু চাইলে Core i5 7 generation অথবা Core i7 6 gen 7 জেনের মতো এই প্রসেসরগুলো কিন্তু আপনারা এই মাদারবোর্ডে আপনারা অবশ্যই আপডেট করতে পারবেন।
update করা যাবে সেম মাদারবোর্ডে। ওকে,
আর দর্শক, এখানে আমরা যে কেসিংটি রেখেছি, ব্ল্যাক একটা সেটআপ আমরা রেডি করার চেষ্টা করেছি, চমৎকার একটা কেসিং থাকবে, সিঙ্গেল অথবা মাল্টি কালার, বিভিন্ন কালারে কাস্টমাইজ করতে পারবেন সেই সুযোগ।
চমৎকার। প্লাস অফ করে রাখা যাবে, সিঙ্ক করাও যাবে।
জি, আমি যদি এখান থেকে একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে হোল্ড করে রাখছি। হোল্ড করে রাখলে কিন্তু ফ্যানগুলো চলবে, ফ্যানগুলো চলবে কিন্তু লাইটটা অফ থাকবে।
ওকে, অনেকের রাতের বেলা প্রবলেম হয়।
কেউ যদি মনে করেন যে অনেকে কিন্তু রাতের বেলা লাইটটা বন্ধ করে রাখতে চান, সেক্ষেত্রে দেখা যায় যে লাইটটা অফ করে রাখতে পারবেন আর ফ্যানগুলো কিন্তু চলতে থাকবে। তো দর্শক, এই কেসিংয়ের সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি ওভো ব্র্যান্ডের, সেই জনপ্রিয় পাওয়ার সাপ্লাইটা থাকবে 200 ওয়াটের, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে।
ঠিক আছে, 200 ওয়াটের।
এবং এই পাওয়ার সাপ্লাইটা এই প্যাকেজের জন্য এনাফ একটা পাওয়ার সাপ্লাই, এর চেয়ে আর বেশি প্রয়োজন নাই।
5600 জি, 5700 জিও তো এই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে চলে।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ চলে।
Okay,
আর দর্শক, এরপরে আমরা এই প্যাকেজের সাথে যে কিবোর্ডটি রেখেছি, এই কিবোর্ডটি কিন্তু same কিবোর্ডটি, জি White চাইলে কালো নিতে পারবেন, আর একই প্রাইস থাকবে, আর 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে।
white mouse keyboard combo. Okay,
আর এখানে গিগাবিট ব্র্যান্ডের 22 ইঞ্চি একটা মনিটর থাকবে, সম্পূর্ণ বর্ডারলেস ন্যারো বর্ডার এবং IPS প্যানেলের একটা মনিটর, যে ইনশাল্লাহ স্লিম থাকবে।
slim monitor,
কারণ আমরা যারা পিসি ব্যবহার করি বা আমরা যারা কম্পিউটার নিয়ে কাজ করি, তাদেরকে কিন্তু কমপক্ষে 8 থেকে 10 ঘন্টা পিসির সামনে বসে থাকতে হয়।
right.
এখানে যদি আপনার ভালো মানের একটা মনিটর হয়, যেটা কিন্তু আপনার আই কেয়ার থাকবে, আপনার চোখের ক্ষতি করবে না, আপনার চোখে খুব বেশি একটা ব্রাইটনেস পড়বে না, আপনি লং টাইম ব্যবহার করলে আপনার চোখের উপরে প্রেশার পড়বে না, এরকম একটা মনিটর যদি আপনারা চান, অবশ্যই আপনাকে কিন্তু আইপিএস প্যানেলের মনিটরগুলো ব্যবহার করতে হবে।
অবশ্যই।
আর তেমনই একটা মনিটর রেখেছি এবং এই মনিটরটিতে আপনারা 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, সম্পূর্ণ নতুন একটা মনিটর থাকবে এবং 22 ইঞ্চি ডিসপ্লে সাইজ পাবেন এই মনিটরটিতে এবং HDMI port রয়েছে, VGA port রয়েছে, পাশাপাশি কিন্তু অ্যাডাপ্টার এবং পাওয়ার কেবল সব কিছুই থাকছে এই মনিটরের সাথে। সম্পূর্ণ কম্বো প্যাক একটা মনিটর এবং 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু থাকছে এই মনিটরটিতে।
6 জেন সেট আপের প্রাইস কত থাকবে?
তো দর্শক, আমাদের 6 জেনের যে সেট আপটা, 22 ইঞ্চি মনিটর এবং অ্যাকোরিয়াম কেসিং দিয়ে 8 জিবি 256 জিবি দিয়ে সম্পূর্ণ সেট আপটি কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 24,500।
24,500 টাকায় 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে অ্যাকুরিয়াম কেস দিয়ে বেস্ট অপশন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ এই প্যাকেজটার সাথেও কিন্তু ওয়াইফাই রিসিভারটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর গিফট আইটেম তো থাকবে।
যেই আসবেন এই প্যাকেজ থেকে ইনশাল্লাহ অবশ্যই তাদের জন্য কিন্তু এই ওয়াইফাই রিসিভারটি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে,
দর্শক, এরপরে আমরা চলে যাবো আমাদের সর্বশেষ গেমিং প্রোডাক্টিভিটি কাজগুলো করার জন্য রাইজেন দিয়ে চমৎকার একটা PC Build, যেখানে
বিশেষ করে যাদের বাজেটটা অ্যারাউন্ড 30K।
জি যারা 30K বা 30,000 টাকার আশেপাশে চমৎকার একটা বিল্ড করতে চান এবং সম্পূর্ণ complete build এবং সম্পূর্ণ হতে হবে রাইজেন, পাশাপাশি সম্পূর্ণ সাদা এবং সাথে থাকবে 100 হার্জের একটা আইপিএস প্যানেলের মনিটর।
Complete build, ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবকিছুই দেখতে পাচ্ছেন, সবকিছুই ভালো মানের কম্পোনেন্ট থাকবে এবং এই প্রোডাক্টগুলো সবাই চেনেন। তো এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি Ryzen 5 3400G, 4 core 8 thread 6 MB cache এবং ভেগা 11 গ্রাফিক্স বিল্ট ইন থাকবে।
ঠিক আছে, ইনটেক
যারা গ্রাফিক্স কার্ড ছাড়া ভিডিও এডিট করবেন, গেমিং করবেন, তাদের জন্য বেস্ট একটা অপশন রাইজেনের প্রসেসর।
6 থেকে 7 হাজার টাকার ভিতরে।
জি ইনশাল্লাহ। আর এই প্রসেসরে আপনারা কিন্তু 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, ফ্রি ফায়ার গেমস স্মুথলি খেলতে পারবেন। পাশাপাশি যারা আরও অ্যাডভান্স লেভেলের গেমস খেলতে চান তারা কিন্তু এ ধরনের গেমসগুলো খেলতে পারবেন, ভিডিও এডিট করতে পারবেন।
ওকে,
যারা প্রিমিয়ার প্রো ব্যবহার করে ভিডিও এডিট করতে চান তারা, তবে যদি এক্ষেত্রে আপনি যদি কোনো প্রিমিয়াম যে ইফেক্টগুলো রয়েছে সেগুলো যদি ব্যবহার করতে চান, অবশ্যই আপনাকে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে নিতে হবে।
অবশ্যই।
তাহলে কিন্তু আপনি প্রিমিয়ার প্রোর যে প্রিমিয়াম ইফেক্টগুলো রয়েছে সেই ইফেক্টগুলো কিন্তু আপনারা স্মুথলি ব্যবহার করতে পারবেন।
আর এই প্রসেসরে 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। সাথে কিন্তু যে র্যামটি রেখেছি কিংসম্যানের, ইনশাল্লাহ Made in তাইওয়ানের কিংসম্যানের life time replace warranty.
তাইওয়ানের প্রোডাক্ট, made in Taiwan.
Kingsman এমন কোনো ব্যক্তি নেই যারা কিন্তু এই কিংসম্যান চিনেন না। অবশ্যই লাইফ টাইম ওয়ারেন্টি র্যাম, তাইওয়ানের র্যাম এবং সম্পূর্ণ সাদা একটা গেমিং র্যাম থাকবে, লাইফ টাইম রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে এবং এটা অবশ্যই 3200 মেগাহার্সের 8 জিবি র্যাম থাকবে।
ওকে, প্রোডাক্ট অফিসিয়াল 100%।
জি, 100% এবং লাইফ টাইম ওয়ারেন্টি রয়েছে। এবং এর সাথে কিন্তু আমরা সাদা একটা এনভিএমইও রেখেছি, এটাও এখানে লেখাই রয়েছে, দেখতে পাচ্ছেন মেড ইন তাইওয়ান।
এইটাও তো তাইওয়ানের প্রোডাক্ট। জি, ওকে।
এবং 3000 উপরে কিন্তু আপনারা রিড রাইট স্পিড পাবেন, অতি দ্রুত ডাটা ট্রান্সফার, যে কোনো ভিডিও আপলোড ডাউনলোড সব ধরনের কাজগুলো আপনারা অতি দ্রুত বা ফাস্টের সাথে করতে পারবেন, কারণ এটি কিন্তু এনভিএমই থাকবে। 3000 উপরে রিড রাইট স্পিড রয়েছে। এর পাশাপাশি 256 জিবি 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। জি জি ইনশাল্লাহ।
এনভিএমইতে সর্বোচ্চ।
আমরা সাধারণত যেটা দেখি মার্কেটে যে নর্মাল এনভিএমইগুলো রয়েছে সেগুলোতে কিন্তু 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকে। তবে আপনারা টিম গ্রুপের এনভিএমই দেখবেন যেটা তাইওয়ানের রেডি, জি যেটা তাইওয়ানের প্রোডাক্ট, এবং এটাও কিন্তু অ্যানাকোন্ডাও তাইওয়ানের প্রোডাক্ট এবং এটা কিন্তু 100% 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
5 বছর,
এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি অসাধারণ একটা মাদারবোর্ড, সম্পূর্ণ সাদা, একদম নতুন আসছে, যেটা কিন্তু প্রো সিরিজের একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন B450M, এবং এটাও কিন্তু অ্যাটলাসের একটা মাদারবোর্ড।
একদম নতুন আসছে মার্কেটে, প্রো সিরিজ।
এখানে অ্যাটলাসের মনিটর থাকবে।
White colour.
এই মাদারবোর্ডটি কিন্তু সম্পূর্ণ ইনটেক একটা মাদারবোর্ড দেখতেই পাচ্ছেন। যদি ইনটেক না থাকতো তাহলে আমি আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করতাম, তবে একদমই ফ্রেশ মাদারবোর্ড থাকবে, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে।
HDMI port, VGA port, NVMe slot সবকিছু থাকবে, plus white colour.
জি সব কিছুই থাকবে, যেহেতু একটা নতুন Motherboard, জি যেহেতু একটা নতুন মাদারবোর্ড সব কিছু ইনশাল্লাহ পাবেন, সব ধরনের আপডেট পোর্টগুলো কিন্তু থাকবে। আর এই মাদারবোর্ডে চাইলে পরবর্তীতে Ryzen 5 5600G, GT, Ryzen 7 5700G এ ধরনের প্রসেসরগুলো অনায়াসে আপডেট করতে পারবেন।
M4 সকেটের সকল প্রসেসর আপডেট করা যাবে।
জি আপডেট করা যাবে ইনশাল্লাহ। এবং 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে, সম্পূর্ণ ইনটেক একটা মাদারবোর্ড থাকবে, 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে। মার্কেট কাঁপানো একটা পাওয়ার সাপ্লাই রেখেছি, দীর্ঘদিন ধরে কিন্তু এই পাওয়ার সাপ্লাই দিয়ে সবাই পিসি বিল্ড করছে।
প্লাস রিসেন্টলি এটা অনেক হিট মার্কেটে।
জি ইনশাল্লাহ ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই এবং বাজেটের মধ্যে বেস্ট একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু 350 ওয়াটের লং কেবল, বিগ ফ্যান, নতুন সার্কিট, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে।
ওকে,
আর এখানে যে কেসিংটি থাকবে অসাধারণ লুকের চমৎকার একটা কেসিং, ইনফিনিটি ফ্যান।
ইনফিনিটি ফ্যান দিয়ে অ্যাকোয়ারিয়াম কেস, বড় সড়ো কেস,
জি সাধারণত এই বাজেটের মধ্যে ইনফিনিটি ফ্যানের কেসিংগুলো দিয়ে কিন্তু পিসি বিল্ড করতে গেলে আপনাকে অবশ্যই আরও 1000 থেকে 1500 টাকা বাজেট বেশি করতে হবে। তবে আমরা চেষ্টা করেছি 30,500 টাকার মধ্যে চমৎকার একটা কেসিং দেওয়ার জন্য, যেটা কিন্তু ওভো ব্র্যান্ডের একটা কেসিং থাকবে। আর এই কেসিংয়ের যে 5টি ফ্যান রয়েছে কালারগুলো আপনি কিন্তু কাস্টমাইজ করতে পারবেন।
চেঞ্জ করা যাবে, অফ করে রাখা যাবে, সিঙ্ক করাও যাবে।
জি দেখতে পাচ্ছেন এখানে যে সুইচটি রয়েছে, সুইচের মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু চেঞ্জ করা যাচ্ছে, মাল্টি কালার, সিঙ্গেল কালার, সব ধরনের কালার দিতে পারবেন।
এটা তো পুরোটাই গ্লাস কেস।
জি পুরোটাই গ্লাস কেস দেখতে পাচ্ছেন, দুই সাইডে কিন্তু গ্লাস রয়েছে এবং পিছন এবং সাইড থেকেও কিন্তু এয়ার ফ্লো সিস্টেমটা ভালো রয়েছে।
ওকে,
আর এর সাথেও কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে সেম কিবোর্ড মাউসটি রেখেছি। আর যেহেতু এটি সাদা প্যাকেজ, অবশ্যই আপনি সাদা কিবোর্ড মাউসটি নেবেন, চাইলে কালো নিতে পারবেন। তবে সাদা কিবোর্ড মাউসটি আমরা রেখেছি, 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এবং কিবোর্ড মাউস সম্পূর্ণ RGB gaming থাকবে। আর এর পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে যে মনিটরটি রেখেছি, জি স্পেশাল একটা মনিটর, অ্যাটলাস ব্র্যান্ডের সবচেয়ে জনপ্রিয় একটা মনিটর বলতে পারেন, কারণ 100 হার্টজ আইপিএস প্যানেল এবং দেখতে কিন্তু M22F সিরিজের যে মনিটরটি রয়েছে HP ব্র্যান্ডের, সেই মনিটরের মতোই লুক।
স্পেশাল একটা মনিটর, প্রাইস কিন্তু 5-6 হাজার টাকা গ্যাপ।
জি প্রাইসের দিক থেকে কিন্তু 5 থেকে 6 হাজার টাকা আপনারা গ্যাপ পাবেন। মনিটরের লুকিং কিন্তু একদমই সিমিলার থাকবে এবং এই মনিটরও কিন্তু আপনারা আইপিএস প্যানেল পাবেন, 100 হার্টজ পাবেন, পাশাপাশি 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকছে।
ওকে,
তো এই মনিটরটি দিয়ে সম্পূর্ণ সাদা সেটআপটি নিতে পারবেন মাত্র 31,500 টাকায়। আর এই প্যাকেজের সাথেও কিন্তু এই ওয়াইফাই রিসিভারটি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন আজকের।
যেটা প্রয়োজনীয় প্রোডাক্ট।
জি ইনশাল্লাহ।
ওকে বন্ধুরা, যারা চাচ্ছে আপনার কাছ থেকে PC Build করে নিবে তাদের জন্য মাধ্যমটা ইজিলি বলে দিবেন ভাইয়া।
কেউ যদি আমাদের এই PC Build করতে চান তাদেরকে অবশ্যই দুইটি মাধ্যম ব্যবহার করতে হবে। প্রথমত হচ্ছে আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমরা সবসময় বলি যে আপনারা শোরুম দেখে আপনারা কিন্তু প্রোডাক্ট দেখে তারপরে PC Build করে নেবেন। আর কেউ যদি না আসতে পারেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
ঠিক আছে, যারা শোরুমে আসতে চায় লোকেশনটা আরেকবার বলে দিবেন।
কেউ যদি আমাদের শোরুমে আসতে চান অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 ফিউশন থেকে আসতে হবে এই প্যাকেজগুলো নেওয়ার জন্য।
ওকে, ভিডিও দেখে যারা আসবে গিফট আইটেম থাকবে, ভালো সার্ভিস থাকবে লাইফ টাইমের জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।